bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রবল আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। গুঞ্জন রয়েছে, নতুন বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে তারেক রহমান দেশে ফিরতে পারেন। bnp র সূত্রগুলো বলছে, প্রস্তুতির অংশ হিসেবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, এমনকি তারেক রহমানের জন্য বাড়িও খোঁজা হচ্ছে। এরই মধ্যে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বাংলাদেশে ঘুরে গেছে। শুক্রবার সকালে যুক্তরাজ্যে গেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুক্তরাজ্যে তিনি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন। এই সফর থেকে তিনি ফিরলে তারেক রহমান দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলেও ধারণা করা হচ্ছে। জানতে চাইলে bnp র স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত করে তাকে বাংলাদেশে আনার ব্যাপারে চেষ্টা চলছে। দলীয় সূত্র বলছে, তারেক রহমান ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন বলে দলের মধ্যে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে চলমান মামলাগুলো আইনি মোকাবিলার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ সার্বিক প্রস্তুতি জোরে সোরে চলছে, এমনকি তার জন্য বাড়িও খোঁজা হচ্ছে। দলীয় ও তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলেছে, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরাকে সামনে রেখে চলতি মাসের শুরুতেই যুক্তরাজ্য থেকে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে। বিজয় দিবসের আগেই দলটি যুক্তরাজ্যে ফিরে যায়। তারেক রহমানের ঘনিষ্ঠ একটি সূত্র বলেছে, দেশে ফিরে প্রথম bnp চেয়ারপারসন khaleda জিয়ার বাসভবন ফিরোজায় ওঠার কথা রয়েছে তারেক রহমানের, কিন্তু সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব হবে না বলে তার জন্য পৃথক বাসার ব্যবস্থা করা হচ্ছে। যুক্তরাজ্য থেকে আসা প্রতিনিধি দলটি দেশে অবস্থানকালে ফিরোজার আশেপাশে বেশ কয়েকটি বাসা দেখেছে, যদিও এসব বিষয়ে প্রকাশ্যে কথা বলতে রাজি হননি কেউ। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়। এরপর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। পট পরিবর্তনের পরপরই তারেকের দেশে ফেরার আলোচনা জোরালো হয়। বিশেষ করে ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় বেকসুর খালাস পাওয়ার পর তার ফেরার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। 1-11 সরকারের সময় ২০০৭ সালের ৭ মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান তিনি। তখন থেকে তিনি লন্ডনে রয়েছেন। লন্ডনে থাকাকালে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি তার মা bnp চেয়ারপারসন khaleda zia কারাগারে যাওয়ার পর দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন Tarique Rahman.
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.